তেত্রিশ পার্সেন্ট মেয়ে পনেরো বছরের আগেই কারো না কারো দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, যৌন নির্যাতনের শিকার হয়েছে। আচ্ছা, সামনে আসেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা এসেছে এখানে, যে প্রতি বাইশ মিনিটে একটা করে মেয়ে ভারতের নির্যাতনের শিকার হয়, যৌন নির্যাতনের শিকার হয়। বাংলাদেশের সংখ্যাটা কত এটা আপনারা বের করবেন, আমি পরে দেখছি। শীর্ষ দশের তালিকায় প্রথমে আছে আমেরিকা, যেখানে বলা হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ, নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ এরা উন্মুক্ত যৌন বিষয়গুলোতে আগ্রহী, ঠিক আছে। ওয়ান পার্সেন্ট পুরুষ চাচ্ছে যে ফ্যামিলি হোক, নর্মাল আমি ইসলামিক যেটা চিন্তা করি যে ফ্যামিলি হোক, বিয়ে শাদী হোক, তারপরে বাচ্চা কাচ্চা হবে, এটা তারা এক পার্সেন্ট মানুষ চায়। ফ্রি সেক্সুয়াল যে রেভলিউশন, এটাতে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ বিশ্বাস করে। তারপরে আসেন, তারা বলছেন যে এখানে আমেরিকাতে প্রতি ছয়জন মেয়ের মধ্যে একজন ধর্ষণের শিকার হয়, প্রতি ছয়জন মেয়ের মধ্যে একজন ধর্ষণের শিকার হন। এবং যে পরিসংখ্যানগুলো করা হয়েছে এটা মাত্র ষোলো পার্সেন্ট কেসের ভিত্তিতে, বাকিরা কেসই করেন। যারা কেস করেছে এই কাগজপত্র আছে, এর মধ্যে দেখা যায় প্রতি ছয় জনের একজন ধর্ষণের শিকার হন। তো এরপরে দ্বিতীয় নাম্বার তালিকা আনা হয়েছে সাউথ আফ্রিকার, দক্ষিণ আফ্রিকা। এটাকে বলা হয় ধর্ষণের রাজধানী। কি বলা হয়? ধর্ষণের রাজধানী। এখানে দেখা যায় যে শুধু দুই হাজার বারো সালেই, অনলি দুই হাজার বারো সালেই পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে। আমি পরে আপনাকে হাদিসগুলো বলবো, আপনি আগে পরিসংখ্যানটা ঢোকাতে থাকে। পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র সাউথ আফ্রিকাতেই। আর সাউথ আফ্রিকার চার হাজার নারীর উপর জরিপ করে দেখা গেছে যে তাদের মধ্যে প্রতি তিনজনে একজন, প্রতি তিনজনে একজন জীবনে একবার না একবার একজন পুরুষের দ্বারা যৌন সহিংসতার শিকার হয়েছে, প্রতি তিনজনে। এরপরে আরেকটা জরিপে দেখা গেছে যে আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ, পুরো আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ মানে চার ভাগের এক ভাগ পুরুষ জীবনে একবার না একবার কোনো না কোনো মেয়েকে ধর্ষণ করছে। এগুলো আমাদের রিপোর্ট না কিন্তু, আপনি অনলাইনে এগুলো পাবেন। এরপর আসেন তিন নম্বরে রাখা হচ্ছে সুইডেনকে। এবার সুইডেনকে খুব হাইলাইট করা হয়, খুব উন্নত কান্ট্রি। দেখা যায় যে দুই হাজার নয় সালে সুইডেনে ধর্ষণের হার ছিল আটান্ন পার্সেন্ট। কত পার্সেন্ট? পার্সেন্ট। আচ্ছা, চার নম্বরে যে দেশ খুব পরিচিত আমাদের পাশে, ভারত। সেখানে বলা হচ্ছে যে দুই হাজার বারো সালের জরিপে ইন্ডিয়াতে ধর্ষণের রিপোর্ট করা হয়েছে চব্বিশ হাজার নয়শো তেইশটা।
চব্বিশ হাজার নয়শো তেইশ। আসেন, তারপরে একজন রিপোর্টে বলছে প্রতি বাইশ মিনিটে সেখানে একজন মেয়ে ধর্ষিত হচ্ছে। পাঁচ নম্বরে আছে যুক্তরাজ্য, মানে ইংল্যান্ড, যেটাকে আমরা বলি যে ওই যে রানী এলিজাবেথ মারা গেলেন, খুব শোক টোক পালন করলাম না। আচ্ছা, তো তাদের মধ্যে বলা হচ্ছে যে প্রতি বছর গড়ে পঁচাশি হাজার নারী পঁচাশি হাজার নারী সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হয়, মানে যৌন হয়রানির শিকার হয়েছে। এছাড়া প্রায় চার লক্ষ নারী এ পর্যন্ত দু হাজার বারো সাল থেকে এই পর্যন্ত, মানে দুই হাজার বাইশ পর্যন্ত লাস্ট দশ বছরে চার লক্ষ নারী কোনো না কোনোভাবে পুরুষের দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়েছে, যার মধ্যে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট হচ্ছে শিশু, মানে বাচ্চা মেয়ে। তারাই তো আবার আমাদেরকে বলছে যে বিয়ের বয়স তোমরা তো কমাই রাখ। আচ্ছা, আসেন এবার আরো সামনে যাই। জার্মানি পরিসংখ্যান, জার্মানি হচ্ছে এখন ছয় নম্বর। জার্মানিতে বলা হচ্ছে যে সরকারি হিসেব মতে এখানে দুই লক্ষ চল্লিশ হাজার নারী এবং কিশোরী জার্মানিতে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে, মারা গেছে।